আজকের এই ভিডিওতে আমার এই ছাত্রীর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখাবো মাগরিবের পরে কিভাবে আপনারা দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। অনেক মা বোন আছেন ঘরে বসে সঠিক নিয়মে সঠিকভাবে রুকু সেজদা করে আপনারা কিন্তু সুন্নত পড়তে পারেন না, যে কোনো নামাজ পড়তে পারেন না। তো এই ভিডিওতে দেখানো হবে আমার এই ছাত্রীর মাধ্যমে প্র্যাকটিক্যাল নিয়মে একেবারে ভেঙে ভেঙে দেখানো হবে কিভাবে আপনারা রুকু সেজদা করবেন, কোন কোন সূরা পাঠ করবেন দুই রাকাত নামাজে। সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তার আগে অবশ্যই আপনাকে জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা মাগরিবের দুই রাকাত সুন্নতের নিয়ত করবেন। আমি আরবিতে বলে দিচ্ছি, বাংলায়ও বলে দেব। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল মাগরিব সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। করে দাঁড়াও আগে সামনে, হ্যাঁ, পাগুলোকে মিলিয়ে ফেলো, নিচ দিকে নজর থাকবে। হ্যাঁ হ্যাঁ, হাত এভাবে রাখো। আল্লাহু আকবার। এটা হচ্ছে মহিলাদের হাত বাঁধার নিয়ম। তারপরে আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব, তারপরে অন্য একটি সূরা মিলাবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আঙ্গুলগুলোকে মিলিয়ে দাও, হ্যাঁ মিলিয়ে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা ছোট সূরা নিচ্ছি, সূরাতুল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, এখন আমরা রুকু করব। কিভাবে মহিলাদের রুকু করতে হয় সেটা একটু খেয়াল করুন। আল্লাহু আকবার। হ্যাঁ, পাগুলো সোজা থাকবে, হালকা একটু ওচা থাকবে। হ্যাঁ, বাস সুন্দর। নজরটা থাকবে নিচ দিকে, আঙ্গুলের দিকে। হ্যাঁ, এখন আমরা রুকুর তাসবিহ পড়ে নেব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল সুবহানা রব্বিয়াল আযীম। তাসবিহটা আপনারা তিনবার, পাঁচবার, সাতবার পড়ে নিতে পারবেন। এখন আমরা রুকু থেকে উঠব, কিভাবে উঠি খেয়াল করুন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন মহিলাদের সেজদা কিভাবে করতে হয়? আল্লাহু আকবার। হাঁটুগুলো ভাঙ্গা বসবেন এবং হ্যাঁ এবং হাতের উপরে বাস এই সুন্দর করে সেজদাটা করবেন। এবার সেজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারবেন। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমাদের প্রথম রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা আল্লাহু আকবার বলে একেবারে উঠে যাব। আল্লাহু আকবার। পাগুলোকে মিলিয়ে ফেলো, হাতগুলোকে উপরে বেঁধে ফেলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল ফিল পড়েছি, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিলের পরে যে সূরাটি আছে কুরাইশ, সেটাকে আমরা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা রুকুতে চলে যাব। রুকু করার সঠিক নিয়মটি খেয়াল করুন। আল্লাহু আকবার। হ্যাঁ, সব কিছু সোজা থাকবে, মাথাটা হালকা নোয়াই না থাকবে, বাস নজর নিচ দিকে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন সেজদাতে চলে যাব। সুন্দর করে সেজদা কিভাবে করতে হয় মহিলারা খেয়াল করুন। আল্লাহু আকবার। বাস, এখন সেজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। হ্যাঁ, দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। মহিলারা যখন বসবেন আঙ্গুলগুলোকে একটু ভিতরের দিকে রাখবেন, বাইরের দিকে যাতে না আসে এটা খেয়াল রাখবেন। আবার সব আবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার এটা পড়া যাবে। আল্লাহু আকবার। তাহিয়াত মানে আত্তাহিয়াতু পাঠ করব, কারণ এটা হচ্ছে ওয়াজিব। তো আমরা আত্তাহিয়াতু পাঠ করতেছি, আপনাদের কোনো ভুল থাকলে সেটাও খেয়াল করুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন আমরা দরুদ শরীফ পাঠ করব, কারণ এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের তাশাহুদ এবং দরুদ শরীফ পাঠ করা শেষ। এখন আমরা দোয়া মাসুরা পাঠ করব, কারণ এটাও কিন্তু সুন্নতে মুআক্কাদা, অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের বৈঠকে বসে তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা তিনোটা পাঠ করা শেষ। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফেরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে। একটি হচ্ছে আসসালামু আলাইকুম বলার আগেই ঘাড়কে গড়িয়ে ফেলে। দ্বিতীয় নম্বর ভুল হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দূরে কোথাও তাকায়। দোনোটাই ভুল। সঠিক নিয়মটি আমার এই ছাত্রীর কাছ থেকে শিখে নিন আপনারা। আসসালামু আলাই আসসালামু আলাইকুম পর্যন্ত ঘাড়টা সোজা রাখবা, হ্যাঁ, আসসালামু আলাইকুম কুম পর্যন্ত ঘাড় সোজা, নাড়াচাড়া দিবা না। রহমাতুল্লাহ বললে আস্তে করে এদিকে তাকাইবা, হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।